আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টাইটেল হলো প্লিজ এক্সাম দাও, দোহাই লাগে এক্সাম দাও। অর্থাৎ তোমাকে আমি এক্সাম দিতে অনুরোধ করতেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কেন তোমার এক্সাম দেওয়া উচিত, কেন বাংলাদেশের মেজরিটি মানুষজন চান্স পায় না, এবং কিভাবে তুমি এক্সাম দিবা, কিভাবে এক্সাম দিলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে, এবং শুধু চান্স পাওয়া না, যে কোনো পরীক্ষায়, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি ভালো করতে পারো এক্সাম দিয়ে, সেটা নিয়ে আলোচনা হবে। সো আমি তোমাকে শুরুতে একটা গল্প দিয়ে, একটা হলো স্টোরি দিয়ে শুরু করি, স্টোরি টাইম। সো আমাদের একজন বড় ভাই ছিল, উনি একজন টিচারের কাছে পড়তো এবং এই স্টোরিটা তার কাছ থেকে শোনা আর কি। সেটা হলো একজন ভাইয়া ছিলেন, উনি মোটামুটি অ্যাডমিশন কোচিংয়ে মোটামুটি গুড স্টুডেন্টস, গুড পারফর্মার, অনেক ভালো বুঝেন, ম্যাথ ট্যাথ অলিম্পিয়াড টলিম্পিয়াড করেন। সো উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে একটা কথা বলছিলেন যে এখানকার কোনো কোশ্চেনে আমার কঠিন লাগে নাই, এমন মেজরিটি কোশ্চেনই ছিল আমি পারার মতো, কিন্তু আমার কাছে সময় ছিল না এক্সামগুলো কোশ্চেনগুলো অ্যান্সার করার জন্য। এবং এই ঘটনাটা অসংখ্য স্টুডেন্টের ক্ষেত্রে ঘটে যে তারা হয়তোবা সময়ের কারণে দাগাইতে পারে না, অথবা অনেক স্টুডেন্ট আছে যে অনেক ক্লাস করছে, তোমার মনে একটা কোশ্চেন জাগে না যে একই কোচিংয়ে পড়তেছি, একই ম্যাটেরিয়ালস পড়তেছি, ইভেন এমন হয় একই বাড়ির টিচার নিছি, একই কলেজে পড়ছি, একই বাসায় একই রুমের মধ্যে থাকছি, কিন্তু একজন চান্স পেয়েছে একজন চান্স পায় নাই। মেজরিটি অফ the কেসে এটার একটা অনেক বড় ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর হলো একজন স্টুডেন্ট কতগুলো এক্সাম দেয়। এক্সাম দেওয়ার মানে আমি কখনো এইটা প্রমোট করতেছি না যে এক্সামে তোমাকে হলো টপার হতে হবে, অর্থাৎ তুমি হলা সানরাইজের সেন্ট্রাল টপার, তুমি উদ্ভাসের সেন্ট্রাল টপার, না, এই টপার আমি প্রমোট করতেছি না। বাট এক্সাম দিয়ে তুমি ফোকাস করতেছো ভুলে, যে আমি কি কি ভুল করছি এগুলা নিয়ে আমি কাজ করি। বলো দেখি যে what's the number one reason of admission failure? কেন একজন student most of the time chance পায় না? রিজন কি বাজে কোচিংয়ে ভর্তি হওয়া, বাজে বই পড়া, ফাঁকি দেওয়া? না, মেজরিটি অফ the টাইমের অ্যান্সার হইল এক্সাম দেওয়া, না এক্সাম দেওয়া। দেখো আমাদের কিন্তু এক্সাম নিয়ে অনেক অ্যালার্জি আছে, আমরা উদ্ভাসের উইকলি নিয়ে অসংখ্য মিম বানাই, আমাদের কোচিংয়ের নাম্বার নিয়ে আমরা অসংখ্য মিম বানাই, এবং মেজরিটি স্টুডেন্টস প্রথম 4-5টা সপ্তাহ এক্সাম দেয়, তারপর থেকে এক্সাম দেওয়া অফ করে দেয়। প্রথম দিকে ডেইলিগুলো দেয়, পরে ডেইলি বাদ দিয়ে দেয়, পরে উইকলিগুলো দেয়, পরে উইকলিগুলো বাদ দিয়ে দেয়, দেন লাস্টের দিকে যায় ফাইনাল মডেল টেস্ট দেয় আর কি, 2-4টা দিলে দিল, না দিলে নাই। কিন্তু এক্সাম নিয়ে আমাদের অনেক অনীহা, অর্থাৎ আমরা ঘন্টার পর ঘন্টা ক্লাস করতে পারি, কিন্তু 10 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা ক্লাস করতে পারি, কিন্তু আমরা এক্সাম একটা 30 মিনিটের দিব, ও মা না। কিন্তু তোমার কি ক্লাসের উপর ভর্তি পরীক্ষা জাজমেন্ট হয়? কম্পিটিটিভ এক্সামগুলো জাজমেন্ট কিসের উপর হয়? এক্সাম দেওয়াতে। আর তুমি এক্সামটাই দাও না, ক্লাস করো। সো আমাদের বাঙালির জানার অনেক ইচ্ছা, অনেক জানবে, অনেক পড়বে, অনেক বুঝবে, বাট ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে জিরো। ও it's like, মানে এই সিনারিওটা কেমনে ব্যাখ্যা করা যায় জানো, যে অনেক ক্লাস করি কিন্তু এক্সাম দিই না। তুমি সারাটা দিন রুমের মধ্যে শুয়ে শুয়ে একের পর এক মোটিভেশনাল ভিডিও দেখলা, বুঝছো? 20টা মোটিভেশনাল ভিডিও দেখে মনে হচ্ছে ও সব ছিঁড়ে দিব, তারপর ঘুমায় গেল। <laughs> এই ঘটনাটাই ঘটে তোমাদের, যে তোমরা প্রচুর মোটিভেটেড হও, প্রচুর পড়ো, কিন্তু অ্যাকশন বা ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে জিরো। অর্থাৎ তোমাদের ইনপুট অনেক, অনলি ইনপুট, নো আউটপুট, কোনো আউটপুট দিব না। অর্থাৎ তোমার এই যে এটা হলো তোমার ব্রেন, এটার মধ্যে ঢুকাই যাবা, ঢুকাই যাবা, ঢুকাই যাবা, কিন্তু এখান থেকে যে তোমার আউটপুট দেওয়ার লাগবে, এই আউটপুটটা তুমি দিবা শুধুমাত্র ভর্তি পরীক্ষায়। কোনো এক্সাম দিব না, কোনো প্র্যাকটিস করবো না। এক্সাম এর সিনোনিমাস হলো প্র্যাকটিস। তুমি জীবনে একটা ম্যাথ সলভ করতে চাও না, তোমার ম্যাথ হলো প্রত্যেকটা টিচার করায় দিবে, তোমার একটা প্ল্যাটফর্ম প্রত্যেকটা ম্যাথ তোমাকে করায় দিতে হবে ভাইয়া, তুমি একটাও করবা না। সো তুমি শুধু ইনপুট নিবা এবং তুমি আউটপুট দিবা একেবারে ভর্তি পরীক্ষা ঢাবি এক্সামে হলে, ঠিক আছে? কিন্তু তার আগে তুমি এক্সাম দিবা না। ঘটনাটা তো এটাই ঘটো, তোমরা রিলেট করতে তো আমার সাথে পারতেছো। কয়জন তোমরা এক্সাম দাও, কয়জন তোমরা ইনথুজিয়াস্টিকলি এক্সাম দাও যে না আমি এক্সাম দিচ্ছি আমি খুশি? তোমার এক্সামটা হলো আতঙ্ক, ফলশ্রুতিতে তুমি মূল এক্সামেও যা ডাব্বা মারা আসো। এমন অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমি চিনি, যারা ঘন্টার পর ঘন্টা ক্লাস করছে কিন্তু জীবনে একটা প্র্যাকটিস করে না, ও শুধু ইনপুট দেয়। এখন বুঝাই তোমাকে, ধরে নাও তুমি সাঁতার কাটতে চাও, তোমাকে আমি যদি সাঁতারের উপর একটা বই দিই যে মাইকেল ফেলপস লেখছে, পৃথিবীর বিশ্বশ্রেষ্ঠ সাঁতারু, হ্যাঁ, তুমি বইটা মনে করো স্টাডি করলা, 10 দিন ধরে রুমের মধ্যে বসে পড়লা, তুমি সাঁতার কাটতে পারবা? পানিতে নামায় দেওয়ার সাথে ডুবে যাবা, গ্যারান্টি। কারণ সাঁতার কাটা যতটুকু জানা যে এইভাবে স্ট্রোক দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, তার চেয়ে বেশি জরুরি হলো পানিতে নামে ট্রাই করা, কারণ রিয়েল লাইফ সিনারিও আলাদা। সো তোমরা যারা অনেক পড়তেছো, specifically engineering guys, medical guys, varsity unit guys, C unit guys, D unit guys, অনেক পড়তেছো, কিন্তু তারপরে কি করতেছো ভাইয়া? তারপরে তুমি লিটারালি কোনো আউটপুট দিবা না, ফলশ্রুতিতে পরীক্ষার হলে ডাব্বা মারো। তোমাকে আজকে একটা কথা বলি, দেখো, এমন অনেক স্টুডেন্ট তোমরা পাও না যারা হইল গিয়া বিভিন্ন গরিব ঘরের ছেলে, কিন্তু তাও বিভিন্ন ভর্তি পরীক্ষায় চান্স পাইছে। অবভিয়াসলি সে তো 18-20 হাজার টাকা দিয়ে কোনো কোচিং সেন্টারে ভর্তি হয় নাই, অবভিয়াসলি সে 4-5 হাজার টাকা দিয়ে কোনো অনলাইন কোর্স কিনতে পারে নাই। হ্যাঁ, এইচ কোর্সের কিনতে পারে, এইচ কোর্সের অ্যাডমিশন কোর্সের দাম রিজনেবল প্রাইস, ঠিক আছে, বুঝছি। কিন্তু তুমি এরকম অনেক কেস, যেমন মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই কেসটা কোয়াইট কমন। অনেক স্টুডেন্ট আছে কোনো একটা সিঙ্গেল ক্লাস করে নাই, কিন্তু জাস্ট প্র্যাকটিস এবং পড়াশোনার পরে সে অ্যাডমিশনে চান্স পেয়েছে। এবং এটা তুমিও করতে পারো। তুমি যদি আজকে থেকে ক্লাস করা অফ করে দাও, আমি নিজে অ্যাডমিশনে কোচিং সেন্টারে ক্লাস করছি প্রথম 2 উইক, তারপর বাসায় 1-2টা করে ক্লাস দেখতাম, মেজরিটি শুধু আমার এক্সাম দিয়ে গেছি, এক্সাম দিয়ে গেছি। আমি একটা দুটা না বাবা, আমি 15টা ভার্সিটিতে চান্স পেয়েছি, 15 ইউনিভার্সিটিস। এবং আমি বাউতে ফার্স্ট, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ফার্স্ট, রাবিতে ফার্স্ট, ডেন্টালে থার্ড, বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতে চান্স পেয়েছি রে ভাই, আমি এমনি এমনি কইতেছি না, ঠিক আছে? সো তোমাকে বুঝতে হবে যে তুমি শুধুমাত্র অ্যাডমিশন বা মেজরিটি অফ the time প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শুধু পড়লে হবে না, এক্সাম দিতে হবে। এই পর্যন্ত তো আমি পয়েন্টটা প্রুফ করছি। এখন আসো, সেটা হলো তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি কেমনে বাড়ে বলো দেখি। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করো তোমাদের এই এবিলিটিটা খুবই দরকার যে একটা নতুন ম্যাথ, তোমার তো বুয়েট ভর্তি পরীক্ষা হুবহু ম্যাথ কখনোই তুলে না। বিগত বছর থেকে কি হুবহু কোশ্চেন তুলে দেয়? দুই একটা কোশ্চেন থাকতে পারে, মেজরিটি অফ the time তোমাকে ম্যাথটা একটু চেঞ্জ করে দিবে, অর্থাৎ সেম টাইম সেম টপিক একটু চেঞ্জ করে দিল, যে ব্যতিচারেরই দিছে কিন্তু বলছে যে এইবার আমি পুরো ব্যতিচার ব্যবস্থাটাকে একটা তরলের মধ্যে ঢুকাইছি, সো এটা ল্যামডাটা জাস্ট চেঞ্জ করতে হবে, ল্যামডা দিয়ে আমার এফ বের হবে, আমি বাকি ম্যাথ পারবো, ঠিক আছে, বা ভি বের হবে, বাকি ম্যাথ আমি পারবো। এখন এই যে ছোট টুইস্টটা তুমি কখন ধরতে পারবা? যখন টিচার এসে করাই দিবে না, টিচার করাবে, টিচারের কাজ হলো একটা ম্যাথ করায় দেওয়া, দুটা ম্যাথ করায় দেওয়া, বা নিজে যখন বাসায় বসে একটা ম্যাথে আটকে গেছো, বা সবচেয়ে বেস্ট হয় বলো দেখি তোমার লাইফের গুড মেমোরি কয়টা তোমার খেয়াল আছে, এবার বলো তোমার লাইফের কয়টা ব্যাড মেমোরি খেয়াল আছে। ব্যাড মেমোরি বেশি খেয়াল থাকে। সো তোমাকে যেটা করতে হবে, তুমি এক্সাম হলে এক্সাম দিয়ে ভুল করলে খুশি হবা যে আচ্ছা এটা তো ভুল গেছে। কোচিংয়ের পরীক্ষায় ডাব্বা মারো, ফেল করে আসো, সেন্ট্রাল উইকলিতে 10 পায়ে আসো, কোনো সমস্যা নাই। তো 10 পাওয়ার পরে তুমি যে এই যে বাকি 220 মার্ক ভুল করলা ওইটা নিয়ে বসো। সেন্ট্রালে কেউ টপ 100-এ থাকে, যদি কেউ ভুলগুলা না নিয়ে কাজ না করে, তার চেয়ে 1000 টাইমস বেটার হলো ওই ছেলেটা যে 10 পায়ে ভুলগুলা নিয়ে প্রতিবার কাজ করছে, এবং প্রতিবার ভুলগুলো নিয়ে কাজ করার ফলশ্রুতিতে সে তার উইক পয়েন্টগুলো ফিক্স করতেছে। তুমি একবার পরীক্ষার হলে যেটা ভুল করবা সেটা মেজরিটি অফ the Times তুমি সেকেন্ড টাইম ভুল করবা না। এটাই হলো মজার ব্যাপার, এই জন্য এক্সাম দিতে হবে। এবার আসো তোমাদের কিছু কমন প্রবলেমের সলিউশন দিই এই ভিডিওতে। 10টা প্রবলেমের সলিউশন তুমি একটা জায়গায় পাবা। বাই the way, যারা অনলাইনে এক্সাম দিতে যাচ্ছ, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে কিউজি টেস্ট, এটা অনলাইন এক্সামের মোস্ট অ্যাফোর্ডেবল অপশন, এবং এখানে তোমার কোনো সাবস্ক্রিপশন টাবস্ক্রিপশন নাই, তুমি যেইটার প্রিপারেশন নিচ্ছ তুমি সেটার এক্সাম ব্যাচ কিনতে পারবা, এবং মোস্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন্সে তুমি ডেসক্রিপশন থেকে এটার ওয়েবসাইট ভিজিট করতে পারো। আর যারা অফলাইনে এক্সাম দিতে যাচ্ছ, তোমার উদ্ভাসের পাশাপাশি তোমরা সানরাইজের 18টা ব্রাঞ্চ দেশে ফাংশনাল আছে, আরও ব্রাঞ্চ বাড়তেছে, তাদের এক্সামে সানরাইজের কিন্তু এবছর সকল এক্সাম সানরাইজ কাইন্ড অফ আমাদের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে আছে। সো 01710245792 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি তোমার নিকটস্থ ব্রাঞ্চের ডিটেলস নিতে পারো এবং তাদের এক্সাম ব্যাচগুলোতে এনরোল করতে পারো। এখন না হইলেও তুমি পরবর্তীতে ধরে নাও যে ধরো তোমাদের ফাইনাল মডেল টেস্টগুলো তুমি সানরাইজে দিতে পারো। এবছর খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন, অর্থাৎ স্ট্যান্ডার্ড কোশ্চেন যদি তুমি চাও, কম খরচে এক্সাম দিতে চাও, Sunrise is the best option. এবার আসো, সেটা হলো কমন প্রবলেম আমি সলিউশন দিতে চাইছিলাম। তুমি কি পড়া ভুলে যাও? তুমি কি পরীক্ষার হলে বা নিজে ভালো রেজাল্ট করবে এটার কনফিডেন্স পাও না? তুমি কি এক্সাম হলে যায় পারো না কিন্তু বাসার মধ্যে পারো? তুমি কি পরীক্ষার হলে প্যানিক করো? পরীক্ষার হলে তোমার ভয় লাগে, পরীক্ষা আগে আসলে তুমি প্যানিক করো? তুমি কি পরীক্ষায় টাইম মতো শেষ করে আসতে পারো না, দাগাইতে পারো না? তুমি কি তোমার প্রবলেম সলভিং স্কিল বাড়াইতে পারতেছো না? তুমি কি তোমার ম্যাথ পারতেছো না, যে ম্যাথ দিলে ম্যাথ ভুলে যাও, ম্যাথ পারো না? তুমি কি তোমার রেসিডুয়াল ভলিউম বাড়াইতে চাও, অর্থাৎ একের পর এক পরীক্ষা হলে তুমি যদি প্রপারলি পুরা বই না পড়ে যাও তুমি পারো না, অর্থাৎ তুমি উইদাউট প্রিপারেশন এক্সামে খুব শিট। সো এই রেসিডুয়াল ভলিউম কি বাড়াইতে চাও যে না আমি না পড়েও অনেকটা নাম্বার পাই আসতে পারবো? তুমি কি আরও অসংখ্য সমস্যার সমাধান চাও? সিম্পল অ্যান্সার, এই প্রত্যেকটা প্রবলেমের অ্যান্সার হইল এক্সাম আর প্র্যাকটিস, এই দুইটা খালি বাড়ায় দাও ভাইয়া। অর্থাৎ তোমার যদি 10 তারিখে এক্সাম থাকে, এনশিওর করো তুমি 5 তারিখ থেকে দুইটা এক্সাম অ্যাটলিস্ট দিছো। তোমার যদি অ্যাডমিশনে 3 মাস টাইম পাও, তুমি এনশিওর করো প্রতিদিন অ্যাটলিস্ট একটা করে এক্সাম দিবা। যার কোনো টাকা নাই, যার কোনো অনলাইন অফলাইনে কোথাও ভর্তি হতে না, বাসার মধ্যে বসে বিভিন্ন গাইড মাইন্ডের কোশ্চেন আসে না, বসে বসে কোশ্চেন সলভ করো, প্র্যাকটিস করো। যদি কারো টাকা না থাকে সে প্র্যাকটিস করবে বাসায় বসে বসে। তারপর তুমি আসে আমাকে বলো যে এই প্রবলেমগুলো তোমার আছে কিনা। I can assure you 90% of the time the problem will be solved ইনশাআল্লাহ। সো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। I think I have proved my point. তারপরেও যদি কোনো কথা না শুনো, be ready for the results. ডিসক্রিপশনে কিউজি টেস্ট এবং সানরাইজের কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।